আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা three sixty degree convertible laptop নিয়ে কথা বলবো। যারা একটু লাইট ওয়েটের ভিতরে শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এই ল্যাপটপ দুইটা দেখতে পারেন। ডিউরেবিলিটি, স্ট্রং কোয়ালিটির জন্য এই ল্যাপটপ দুইটা সেরা দুইটা ল্যাপটপ। একটা হচ্ছে এইচপি এলিট বুকের three sixty degree convertible, Core i five eleven gen, ষোলো পাঁচশো বারো। আর একটা হচ্ছে ডেলের Latitude series, Core i five eleven gen, ষোলো পাঁচশো বারো, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। কেউ যদি specially tab plus laptop, that means two in one মোডে ল্যাপটপ চান, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল হতে হবে, একটু লংজিভিটি ভালো, strong, rough and tough use করা যাবে, এই দুইটার যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো আসুন আমরা জেনে নেই ল্যাপটপগুলোর কোয়ালিটি, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি আছে। সর্বপ্রথম আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। লুকিংটা কিন্তু খুবই সুন্দর, ক্যারি করার জন্য উপযুক্ত, হালকা পাতলা, লাইট ওয়েট আর খুবই স্ট্রংলি এই ল্যাপটপগুলিতে কাজকর্ম করা যাবে। তো আসুন আমরা একটু টোটাল কনফিগারেশনটা জানি, মডেলটা জানি। তো এটা হচ্ছে ল্যাপটপের মডেলটা, যেটা গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন আরো ভালোভাবে জানতে পারবেন। H P EliteBook X three sixty degree eight three zero G eight হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের eleven generation processor, eleven thirty five G seven, যার basic speed two point four থেকে turbo boost technology four point something হবে। ল্যাপটপটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের। এই ল্যাপটপের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। স্যামসাং এর M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে আপনারা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স এবং ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. Display হিসাবে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display এবং ডিসপ্লে টাচ স্ক্রিন। ডিসপ্লের ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ইউজ করার সুযোগ সুবিধা আছে আর কি। আর আমরা যদি এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, সেটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে এই হালকা পাতলার ভিতরে। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে যখন রোটেট করবেন, ভিতরের স্ক্রিনটা বা ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে। আপনারা যারা three sixty degree laptop purchase করবেন, এরকম ডেস্কটপের যে ব্যাকগ্রাউন্ডটা রোটেট হয় কিনা দেখে নেবেন, কারণ কিছু ল্যাপটপের সমস্যা আছে, সেগুলো এই স্ক্রিনটা থ্রি সিক্সটি ডিগ্রি হয় না, তো রোটেট হয় না, তো সেটা দেখে নেবেন যে রোটেট হয় কিনা। যদি রোটেট না থাকে, না হয়, তাহলে সেক্ষেত্রে ল্যাপটপে সে রিপেয়ার হিস্ট্রি থাকতে পারে বা ল্যাপটপগত কোনো প্রবলেম থাকতে পারে। যখন থ্রি সিক্সটি ডিগ্রি করবেন, তখন কিন্তু এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। তখন এখানে ভার্চুয়ালি একটা কিবোর্ড চলে আসবে, কাজ করার জন্য এই কিবোর্ডটা আপনাদেরকে ইউজ করতে হবে। তো এটাকে ট্যাব মোডে, ল্যাপটপ মোডে, প্রেজেন্টেশন মোডে আপনারা সবভাবে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন, তাদের ইন্টেরিয়র ডিজাইনার বলেন, প্রজেক্ট বলেন, ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করার প্রয়োজন থাকতে পারে। অনেক ইউজার আছেন যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন, মোটামুটি একটু মুভি টুবি লাভার, মুভি টুবি দেখেন, তো তারাও চাইলে দেখতে পারেন। আবার অনেক ইউজার আছে যারা উইকিপিডিয়া বা অনেক মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে যারা অনলাইনে বই পড়ার অভ্যাস আছে, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। আরেকটা সুবিধা আছে, ল্যাপটপটাতে স্টাইলাস ইউজ করে নোটপ্যাড, ডিজিটাল ড্রয়িং, আর্টের কাজ আপনারা কমপ্লিট করতে পারবেন।
তো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। ল্যাপটপগুলোর সাথে original Windows eleven life time license copy এবং পাঁচ থেকে ছয় ঘন্টা বেসিক মোডে আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর একটা সুবিধা হচ্ছে ল্যাপটপটাকে টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে, দ্রুত চার্জ হবে। আর এই হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, আর চাইলে আপনারা টাইপ সির পাশাপাশি এই মোটা পিন দিয়েও চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক। এখন আমরা চলে যাব ডেলের ল্যাটিটিউড সিরিজ। তবে এইচপি এলিট বুকের তুলনায় কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজটা মোটামুটি একটু আপডেট, কারণ এই ল্যাপটপটাতে ইউজ করা হয়েছে ডিডিআর ফাইভ র্যাম, আর এটা হচ্ছে মিলিটারি গ্রেড সার্টিফাইড ল্যাপটপ, খুবই স্ট্রং শক্তপোক্ত একটা ল্যাপটপ। প্রাইসও তুলনামূলকভাবে এইচপির থেকে একটু বেশি হয়ে থাকে। তো আসুন এই ল্যাপটপের আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট টাইম আমি মডেলটা শেয়ার করব, মডেলটা অবশ্য ব্যাক সাইডে দেওয়া আছে। Latitude series seven four two zero two in one হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশনটা যদি দেখি, এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, যেটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, আর এটার মডেল হচ্ছে eleven thirty five G seven. এর basic speed two point four, এটা কিন্তু ছিল basic speed two point two. তো এর basic speed two point four থেকে turbo boost technology four point eight হবে, এটাও ফোর কোর আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি। বাট এটাতে র্যাম পাবেন আপনারা ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম বিয়াল্লিশশো বাস, এটাতে ছিল ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম বত্রিশশো বাস। এটাতে পাবেন পাঁচশো বারো জিবি এসএসডি, এটা ওয়েস্টার্ন ডিজিটালের ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন, Iris Xe eight G B capacity share graphics. এটাতে পাচ্ছেন চোদ্দ inch full H D I P S glossy display, এটাতে ছিল thirteen point three inch display. আর ডিসপ্লের ফ্রন্ট সাইডে এটা তো প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছি আমরা, তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছি। এটাও যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, এটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে এরকম, এই হচ্ছে লুকিংটা খুবই সুন্দর। আর এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। তবে এই ল্যাপটপটা কেনার ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন, এর ব্যাক পার্টটা ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখেছি কালার করা থাকে, এই রাবারগুলো উঠানো থাকে, সুপার গ্লু দিয়ে ফিক্সড টিক্সড করে এই ল্যাপটপগুলো সেল করে। আর এখানেও কিন্তু মাঝে মধ্যে কালার করা থাকে, এই শেডটাও দেখে নেবেন যে অরিজিনাল কালার আছে কিনা। তো এই ল্যাপটপটাতে আমরা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, খুবই স্ট্রং। এটাতেও টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে একটু বেশি আছে। তো এই ল্যাপটপটাও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। দুইটা ল্যাপটপই আপনার কোয়ালিটির দিক থেকে অনেক স্ট্রং। পারচেস করার পরে আমরা আশা করি এই ল্যাপটপগুলো আপনারা যদি যত্ন সহকারে ইউজ করেন মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপেই এক বছরের আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। তো অন্য জায়গায় আমরা দেখি যে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাই, আমরা কেন এক বছর দিচ্ছি? আমরা এজন্য এই ল্যাপটপগুলিতে এক বছর দিচ্ছি, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো ল্যাপটপের মাদারবোর্ডে রিপেয়ার হিস্ট্রি আছে এবং অথবা ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করা আছে বা ব্যাটারি বুস্ট করা আছে, ডিসপ্লে রিপেয়ার করা আছে বা ডিসপ্লে চেঞ্জ করা আছে, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস বাজারের সাথে কম্পেয়ার করলে তুলনামূলকভাবে একটু বেশি এবং প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি শুধু একটু বেশি না, অনেক স্ট্রং। চাইলে শপ ভিজিট করে আপনারা এই ল্যাপটপগুলো বিভিন্নভাবে সবগুলো সবকিছু চেক করে পারচেস করতে পারবেন। সপ্তাহে সাত দিনই আমাদের শপটি খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। চলে আসতে পারেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।